মুশাহিদ আলী আপনি লিখেছেন পুরুষের চরিত্র রক্ষার জন্য যদি নারীকে পর্দা করতে হয় তাহলে নারীর চরিত্র রক্ষার জন্য পুরুষকে কেন পর্দা করতে হবে না এই প্রশ্নটিও আমাদের অনেক নাস্তিক ভাইদের বেশ পছন্দের একটি প্রশ্ন অনেক মুসলিম ভাইরাও এই প্রশ্নটি করে থাকেন এই প্রশ্নের উত্তর হল যে পুরুষকাল দরপরার এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা নারীর দিকে যত বেশি আগ্রহী হয়ে থাকে তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা যত বেশি থাকে নারীদের মধ্যে পুরুষদের প্রতি যৌন আকাঙ্ক্ষাটা সেইভাবে থাকে না যার কারণে আপনি দেখবেন যে পুরুষদের দ্বারায় নারীদের প্রতি যৌন আপনার হ্যারেসমেন্ট বা আপনার টিজ করার যে প্রবণতা নারীদের মধ্যে পুরুষদের প্রতি সেরকম প্রবণতা ওই তুলনায় অনেক অনেক কম উল্লেখ করার মতন বললে চলে তো এই যে একটি বিষয় এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আলহরব্বুল আলমিন যৌন আকাঙ্ক্ষা পুরুষদের মধ্যে অনেক বেশি জাগ্রত করে রেখেছে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষাটা যতটা আপনার প্রকাশ্যে থাকে নারীরটা যৌন আকাঙ্ক্ষা ততই ডিপে থাকে সব মিলিয়ে যেই জায়গায় যার জন্য যে বিষয়টি প্রয়োজন আল্লাহ তালা মহা সৃষ্টিকর্তা হিসেবে থাকে সে নির্দেশই করেছেন বিধায় নারীকে আলহরব্বুল আলমিন তার সৌন্দর্যকে যথাসম্ভব অনাবৃত করে রাখতে বলেছেন সাধ্য অনুযায়ী তার জন্য পর্দা নির্দেশ আলাদা করেছেন আর পুরুষের জন্য তার দৃষ্টিকে সংযত রাখার নির্দেশ করেছেন পুরুষ তার চোখের পর্দা করবে নারী তার সৌন্দর্যের পর্দা করবে আর এর বিপরীতে আপনি যেমনটি বলেছেন এবং প্রশ্ন যেটি উল্লেখ হয়েছে যে পুরুষরা কেন পর্দা করে না এর কারণ হল যে নারীদের দ্বারা পুরুষরা নিগ্রহের আশঙ্কা ততটা থাকে না পুরুষদের দ্বারা নারীদের প্রতি জননিগ্রহের সংখ্যাটা যত বেশি থাকে সেছাড়া নিগ্রহ ছাড়াও কল্পনার যে জেনা মনে মনে যে রেপ করা বা ধর্ষণ করা বা মনে মনে যে টিচ মানে জেনা করা যেটা খাদিসে বলা হচ্ছে যে না নাজার সেটা পুরুষদের দ্বারা নারীদের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে যদিও চক্ষু হেফাজতের ব্যাপারটি পুরুষদের জন্য যেমন প্রযোজ্য নারীদের জন্য আলাদা নির্দেশ করেছেন আল্লাহ বলেছেন কুদ্দুল উনি ইয়ুদ্দিন আসিম হেউসাল আপনি বলেন নারী মমিন পুরুষদেরকে তারা যেন তার দৃষ্টিকে সংযত করে একইভাবে আল্লাহ নির্দেশ করেছেন কুদ্দুল ইয়া ইয়াহউদ্দ নামিন আউস না মুসলিম নারীদেরকেও নির্দেশ করুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে কিন্তু নারীর পক্ষ থেকে পুরুষ আক্রান্ত হওয়ার বা পুরুষকে নিয়ে নারীর বাজে চিন্তা করার যে জায়গাটা সেখান থেকে নিরাপদ থাকার জন্য নারীর দৃষ্টিকে সংযত রাখাটাকেই আজহবুল আলমিন যথেষ্ট হিসাবে উল্লেখ করেছেন কারণ থেকে সৃষ্টিকর্তা জানেন যে এটুকুই যথেষ্ট ক্ষেত্রে আর এর বিপরীতটাতে অবশ্যই এক পক্ষের পর্দা অর্থাৎ সৌন্দর্য আবৃত্তি করে রাখার আর অপর চোখের হেফাজত করাটা জরুরি এর বাইরে আরেকটি বাস্তবতা আছে তা হলো হল পুরুষকার ধর সৃষ্টি করেছেন যে তারা বাহিরে ব্যাপকভাবে কাজ করতে হবে চড়িয়ে চিড়িয়ে থাকতে হবে নারীকে আল্লাহরব্বুল আমিন তার শরীরের মধ্যে সন্তান গর্বে ধারণ করা সন্তানের দুগ্ধদান করা মাসিক যে শারীরিক অসুস্থতা সহ আরও নানান দিক রেখেছেন যেগুলোর ফলে বোঝা যায় আল্লাহরব্বুল আলমীর মহান সৃষ্টিকর্তা তার মধ্যে এমন সব বিষয় রেখেছেন যেগুলোর জন্য বাসাবাড়িতে বাড়িতে থাকাটা উপযোগী বাহিরে নয় রাস্তাঘাটে কর্মস্থলে নয় সেই জন্য নারী তার বাহিরে কাজে যাবেন একান্ত প্রয়োজন হলে যাবেন এবং যথাসম্ভব তার বাসা থেকে তার সমস্ত কার্যক্রমগুলো তিনি পরিচালনা করবেন এবং তিনি বাহিরে পুরুষের মতো ছুটে বেড়াবেন না তার শারীরিক অবকাঠামোটাও সেবা তারা তৈরি করেননি তো সেই কারণেও আপনার নারীর জন্য বাহিরে আসার ঘটনা যতটা ঘটবে পুরুষের বাহিরে আসার ঘটনা তার সাথে বহুগুণ বেশি ঘটবে তো সেই কারণে মূলত নারীকে পর্দার সাথে বাহিরে বের হতে বলা হয়েছে আর পুরুষদের জন্য যেটা একরকম অসম্ভবের মতো হবে এবং কঠিন হবে কারণ হলো বাহিরে তো আসলে পুরুষরা থাকবেন সেখানে নারীদের আশাটা হবে বিশেষ ঘটনা ক্ষেত্র ক্ষেত্রে বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে এবং বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে এটাই হলো সরিয়ার দৃষ্টিকোণ তো সেই কারণে মূলত আল্লাহ এই বিধানটি দিয়েছেন আল্লাহতালা যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন তার সবগুলোই অবশ্যই যৌক্তিক এবং সেগুলোই আমাদের জন্য উপকারী এবং কল্যাণকর আমাদের যুক্তি এবং আমাদের লজিক এটা দিয়ে আল্লাহ রব্বুল্লা আলমিনের কোনো বিধানকে জাস্টিফাই করা এটা হলো আপনার আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয়ার মতো আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা সমস্ত বিধানগুলোকেই মেনে চলার তফিক দান করুন ইমানদার হিসাবে সেগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন তোলা হলো আল্লাহ রব্ব্ল আলমিনের আল্লাহ হওয়ার ব্যাপারে প্রশ্ন তোলার আপনার নামান্তর আল্লাহ তালাম আমাদেরকে বোঝার তফিক দান করুন